নাই, উনি আওয়ামী লীগের দালাল, উনি আওয়ামী লীগের সাথে ব্যবসা করেছে, নঈম নিজামের সাথে ওনার ছবি আছে, লোটাস কামালের সাথে ব্যবসা করেছে। আমরা এই এলাকার মানুষ, আমরা কঠিন আন্দোলন গড়ে তুলব। দেখেন, 2008 সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া জনাব মোবাশ্বের আলম ভূঁইয়াকে এখানে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য দিয়েছিলেন, উনি নির্বাচন করেছিলেন। ওই নির্বাচনে আজকে যাকে ঘোষণা করা হয়েছে গফুর ভূঁইয়া, উনি তখন কুমড়া মার্কা নির্বাচনে নির্বাচন করেছিলেন দলের বিরুদ্ধে গিয়ে। আমি আজকে আমার বিএনপির স্ট্যান্ডিং কমিটির স্থায়ী কমিটির সদস্যদেরকে একটাই কথা বলবো, যিনি কুমড়া মার্কা নির্বাচন করেছিলেন দলের বিরুদ্ধে গিয়ে, যিনি 2008 সালে জনাব মনিরুল হক চৌধুরী সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, সেদিন যদি গফুর ভূঁইয়া মোবাশ্বের আলমকে ভোট দিত, তাহলে সেদিন মোবাশ্বের আলম ভূঁইয়া পাশ করত। তারপরের আজকের অদ্যাবধি পর্যন্ত দেখেন, 2014 সালের নির্বাচনের আগে আমরা রাজপথে ছিলাম, যতগুলা মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতাকর্মী ছিল, আমরা এই রাজপথে আন্দোলন করেছি। আমরা কখনো দেখি নাই গফুর ভূঁইয়ার কোনো নেতা, আমরা গফুর ভূঁইয়াকে চিনি না, আমরা গফুর ভূঁইয়াকে জানি না, উনি কখনো রাজপথে আসেন নাই। আমরা এই রাজপথে ছিলাম, আমরা মামলা খেয়েছি, আমরা হামলা খেয়েছি, আমাদেরকে রিমান্ডে নিয়েছে, আমরা নিজেও পাঁচ ছটা মামলার আসামি ছিলাম, আমাদেরকে থানায় অনেক যন্ত্রণা দিয়েছে, অনেক পিটিয়েছে। তাই আমি আজকে আমার বিএনপির স্থায়ী কমিটির সদস্যদেরকে বলবো, ওই গফুর ভূঁইয়াকে বাদ দিয়ে আমাদের ক্লিন ইমেজের মানুষ, তরুণ প্রজন্মের অহংকার জনাব মোবাশ্বের আলম ভূঁইয়াকে আমরা যাতে নমিনেশন পাই, না হয় আমরা কঠোরতর কঠিন আন্দোলনে গড়ে তুলব। এই জন্য আমরা কোনো কমিটিতে নাই, আমাদেরকে কোনো কমিটিতে রাখা হয় নাই। উনি আওয়ামী লীগের দালাল, উনি আওয়ামী লীগের সাথে ব্যবসা করেছে, নঈম নিজামের সাথে ওনার ছবি আছে, লোটাস কামালের সাথে ব্যবসা করেছে। আমরা এই এলাকার মানুষ, আমরা কঠিন আন্দোলন গড়ে তুলব, তাকে আমরা আমাদের কোনো কেন্দ্রে আমরা তাকে ভোট দেব না। Challenge, challenge.